Hello friends, welcome back to my channel Surya Das official. So guys, আজকে হলো সেপ্টেম্বরের চার তারিখ। তা আজকে মানে ব্লগ করার ইচ্ছাটা ছিল না, কিন্তু করতেই হলো আমাকে। চলো কিসের জন্য করছি আর কেন করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
সো গাইজ, আজকে হলো শিক্ষক দিবসের আগের দিন, মানে আগামীকাল হলো শিক্ষক দিবস। তা আগামীকাল থেকে পুজোর ছুটি দিয়ে দিয়েছে, সেই জন্য আর কি প্রোগ্রাম টোগ্রাম যেগুলো হবে সেগুলো আজকেই সেরে নেবে। তা যাই হোক, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমি একটা ছড়া বলতে চলেছি। ছড়াটির নাম সত্যি চাওয়া। নরেশ গুহ, তোরা সত্যি যদি চাস, আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল। তোরা সত্যি চাইলে পরে আরো বাতাস গেলে বলে।
দিদি। সো গাইস, এখন যারা নাচবে এরা হলো আমার ফ্রেন্ড। এরা কিন্তু এই স্কুলে পড়ে না, এরা হাই স্কুলে পড়ে। তা যাই হোক, আমাদের সব কিছু এখানেই হয়, মানে এই স্কুলেই হয়। তা চলো এরা নাচবে, এদের নাচটা ফুলটা শেয়ার করতে পারেনি। এটা আমাদের সেকেন্ড চ্যানেল বং তেজপাতাতে আছে। তা যাই হোক, তোমরা চাইলে দেখে আসতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কত সুন্দর নাচ করছে, কবিতা বলছে। তা আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো গাইস, ভিডিওটা এমনি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel.